সেই সকাল থেকে বেরিয়েছি বাড়ির খোঁজে, এই ঝড় জলে আমার বাড়িটা ভেঙে দিল। এখন আমি কোথায় থাকবো? এখনো পর্যন্ত একটা বাড়ি খুঁজে পেলাম না, কোনো গাছে আস্তা নিতে হবে। আরে আরে, এই যে একটা কলা গাছ মনে হচ্ছে তো, এই কলা গাছটাতেই আমি আস্তা নেব। যাই গিয়ে দেখি নিচেতে কলা গাছটা কেমন। আরে আরে আরে, কলা গাছটা তো খুব সুন্দর দেখতে। এই কলা গাছের মাঝেই আমি ঢুকে থাকি, এইখানেই আমি থাকবো।
অন্যদিকে বাস করত রামু নামে এক দরিদ্র কৃষক। সে বাজারে গিয়েছিল। কই গো গিন্নি, এই ইলিশ মাছটা নাও, আজকে ইলিশ মাছের রান্না করো, কবজি ডুবিয়ে ভাত খাবো দুপুর বেলায়।
আরে আরে, কত বড় ইলিশ মাছ নিয়ে এসছো যে তুমি, এত টাকা পেলে কোথায়?
গিন্নি, আজকে মহাজনের আমি একটা বড় উপকার করে দিয়েছি যে, সেই জন্যই মহাজন আমাকে একটা ইলিশ মাছ কেনার পয়সা দিল, আর সেই পয়সা দিয়ে আমি আজকে বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। যাকগে, তুমি ইলিশ মাছটা রান্না করো, আমি বড় জোর চানটা সেরে নিই।
না না, চান করার আগে তুমি বরঞ্চ একটা কাজ করো, তুমি আমাদের গরুটাকে নিয়ে এসো, তারপর চানটা করে এসে বরঞ্চ ইলিশ মাছ দিয়ে ভাতটা খেয়ে নেবে। যাও, আগে গরুটাকে নিয়ে এসো।
আরে আরে, ঠিক আছে গিন্নি, আমি গরুটাকে নিয়ে আসছি, তুমি বরঞ্চ জমিয়ে রান্নাটা করো। এই বৃষ্টির আবহাওয়ারে ইলিশ মাছের মাছটা খেতে মজাই আলাদা। আহা, কি বলো গিন্নি?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার আর খুশিতে ধৈর্য ধরছে না বুঝি।
বেশ বেশ, আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি বরঞ্চ গরুটা নিয়েই আসি গা।
হ্যাঁ, পাশে একটা বাড়ি আছে দেখছি। আমার এই বাড়িতে আজকে ইলিশ মাছের রান্না হচ্ছে। হ্যাঁ, যা হোক, দুপুর বেলাতে ভুড়ি ভোজনটা ভালোই হবে। গিন্নি, তুমি রান্নাটা করো, তোমার মাছ ঝাপার জন্য আমি আছি। আয় আয় গো, আমার সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল। কত কষ্ট করে পুটির বাবা একটা বড় দেখে ইলিশ মাছ কিনে এনেছিল গো, সেই ইলিশ মাছটা কোন কুকুরে না শুয়োরে নিয়ে গেল গো, না ভূতে নিয়ে গেল। হাই হাই গো, আমার সব শেষ হয়ে গেল গো, আমি ওকে কি বলবো?
কি হয়েছে গিন্নি, কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
দেখো না, ইলিশ মাছের রান্নাটা আমি এখানে করে রেখেছিলাম, মাছগুলো একটাও নেই, শুধু কাঁটাগুলো পড়ে আছে। মাছগুলো সব কোথায় গেল? কে নিয়ে পালিয়ে গেল গো মাছগুলো?
ঠিক আছে ঠিক আছে গিন্নি, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, আমি আবার ইলিশ মাছ কিনে নিয়ে আসবো। এখন অবশ্য পয়সা নেই পকেটে, কিন্তু আমি আবার পরে কিনে নিয়ে আসবো। কিন্তু এ কাজ কোনো ডাইনির বাটে, এ কোনো ছ্যাকচুরনি ডাইনি আমাদের ইলিশ মাছ চুরি করে নিয়ে গেছে। এর জন্য আমাকে একটা রোজা ডাকতে হবে, দেখতে হবে এই ডাইনি কোথায় আছে।
আহারে, কতদিন বাদে পেটটা শান্তি পেল, মাছগুলো খেতে কি মজা লাগছিল। আজ থেকে আমি এইখানেই থেকে যাব, আর প্রত্যেকদিন এইরকম নরম নরম মাছ, চিকেন, আরো কত কি না খেতে পাবো। <laughs>
বাড়িতে তো গিন্নির অবস্থা খুবই খারাপ। আবার গিন্নিকে বলে এলাম আমি দুদিন বাদে আবার মাছও খাওয়াবো, কিন্তু মাছ কেনার সামর্থ্যই বা কই আমার কাছে। কি উপায়, একটা কত কষ্ট করে একটা ইলিশ মাছ কিনে আনলাম, সেই মাছটাও খাওয়াইতে পারলাম না গিন্নিকে। কোনো দুষ্টু ডাইনি এসে আমাদের মাছ চুরি করে নিয়ে গেছে নিশ্চয়ই। না যাই গিয়ে তান্ত্রিককে ডেকে আনি, দেখি যদি কোনো ব্যবস্থা হয় তো। ও হে রামু ভাই, এই ভর্তি দুপুরবেলায় কোথায় যাচ্ছ এত রোদে?
আর বলো না ভাই, বাজারে আজকে একটা ইলিশ মাছ কিনে নিয়ে এলাম, তার খাবার শান্তি হলো না আমাদের।
কেন রামু ভাই, কি হলো?
এক ডাইনি এসে আমাদের দুপুরবেলায় ইলিশ মাছের সব রান্না চুরি করে নিয়ে চলে গেছে রে ভাই। তাই দেখি যাই তান্ত্রিকের কাছে, ওই ভূত কোথায় আছে দেখি বের করতে তো হবে, নয়তো আমাদের আর খাওয়ার শান্তি নেই।
ডিং ডং ঢাং ডিং, চিমন্তর মন্তর ক্রাক কুলু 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 কাং। কিরে রামু, তোর মাছ চুরি হয়েছে তাই না? তোর ইলিশ মাছ খেয়েছে এক ডাইনি। তোর বাড়ির সামনে যে কলা গাছটি আছে সেই কলা গাছেই লুকিয়ে আছে এক বিখ্যাত ডাইনি। সে ডাইনি ওইখানেই গাপটি মেরে বসে আছে।
তো তান্ত্রিক বাবা, আমাদের এখন উপায় কি?
ইহা হা হা হা, মূর্খ, তোদের উপায় যদি তোরাই খুঁজে বের করবি তো আমরা কি করতে আছি?
ও ডাইনিকে এত সহজে ওইখান থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়া যাবে না। ওই ডাইনিকে ছাড়াতে গেলে নিম গাছের ডাল দিয়ে ওকে বোতলে ভরে আবার তুচ্ছ করে নদীতে ফেলে দিয়ে আসতে হবে, নয়তো ও আবার ফিরে আসবে ওইখানে। তো বাবা তুমি প্লিজ একবার চলুন আমাদের বাড়ি। আজকে আমার ইলিশ মাছ আমাকে খেতে দেয়নি, কালকে আরও কিছু না খেতে দেবে না। বাবা তুমি প্লিজ একবার আমাদের বাড়ি চলো, নিয়ে ওই ডাইনিকে দূর করে দাও। হা হা হা, যেতে পারি, আমাকে একান্ন টাকা বকশিস লাগবে, তাহলে আমি গিয়ে ওই ছ্যাঁকচড়ানিকে বোতলে ভরে দেবো। তার না দিয়ে কি উপায় বাবা, আমি দেবো বাবা, চলো তুমি চলো। কই গো গিন্নি, ও গিন্নি, কে এসেছে দেখো গো, কে এসেছে দেখো। আমি তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে এসেছি ওই ডাইনিকে দূর করার জন্য।
প্রণাম নেবেন তান্ত্রিক বাবা আমার।
ঠিক আছে ঠিক আছে, হোম যজ্ঞের ব্যবস্থা কর, আমার হাতে বেশি সময় নাই।
আরে আরে আরে, এইটা আমার কাকে ডেকে নিয়ে এসেছে? এ কোনো তান্ত্রিক ফান্ত্রিক বাটে নাকি রে বাবা? এইখানে থেকে আমি এত সহজে নড়বো না রামু, তুই যতই তান্ত্রিক ফান্ত্রিক নিয়ে আয়, আমি এখানে কত সুন্দর কবজি ডুবিয়ে খেতে পাচ্ছি যে, আমি এইখান ছাড়িব না।
ওং ঢিং ঢং ঢিং খানি ঢিং ঢিং রং, ছাকচরানি কোথায় আছিস বেরিয়ে আয়, ঢিং ঢং ঢাং ঢিং।
আরে আরে আরে, আরে, এটা কি হচ্ছে? এ, আমার কি হচ্ছে এটা? কি হচ্ছে? আমাকে কেন গোটা গা ব্যথা করছে?
হা হা হা, ব্যথার কি হয়েছে রে? তোকে আজকে এই বোতলের মধ্যে ভরে বন্দি করব। তুই ইলিশ মাছ খাওয়ার খুব শখ তাই না? তোকে এই বোতলের মধ্যে ভরে গঙ্গায় ফেলে দেবো, যত পারিস ইলিশ ধরে খাবি। হ হ হ হ।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম করিস না, ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, নাই তোকে আমি ঘাড় মটকায়া খাবো, ছেড়ে দে, ছাড় বলছি।
হা হা, তোর ঘাড় মটকিয়ে খাবি কি? তোর ঘাড় থাকবে তবেই তো খাবি। হ, হ, হ। ভালোই ভালোই বলছি, এই বোতলের মধ্যে ঢোক।
না, আমি ঢুকবো না, হ্যাঁ হ্যাঁ, আমায় ছেড়ে দাও, এবারকার মতো ছেড়ে দে আমায়।
তোকে তো ছাড়বো রে গঙ্গায় ঢোক, ইং বিং রং রিং, চটপট চটপট কটাস। এবং তান্ত্রিক সেই ভূতটাকে বোতলের মধ্যে ভরে দিল এবং বোতলের মধ্যে ভরে রামুকে বলল,
এই নাও রামু, এই বোতলটাকে নদীর মধ্যে ফেলে দিয়ে এসো, বোতলটা যেন খুলে না যায়। বোতলটা নদীর মাঝে ছুঁড়ে দিয়ে পালিয়ে এসো চান করে।
এবং রামু সেইখান থেকে সেই বোতলটি নিয়ে চলে গেল।